নমস্কার বন্ধুরা, Happy Porikkha ইউটিউব চ্যানেলে তোমাদের আন্তরিক অভিনন্দন। আজ আমাদের বিষয় হলো বর্তমান ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা আগস্ট দু হাজার কুড়ি। বিভিন্ন চাকরির পরীক্ষায় ও ইন্টারভিউগুলিতে এগুলি থেকে বারে বারে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হলো, বর্তমান ভারতের রাষ্ট্রপতি কে? উত্তর হবে রামনাথ কোবিন্দ। তাহলে বর্তমান রাষ্ট্রপতি হলেন রামনাথ কোবিন্দ। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি কে? উত্তর হচ্ছে এম ভেঙ্কাইয়া নাইডু। ইনি হচ্ছেন বর্তমান উপরাষ্ট্রপতি। আমাদের পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন narendra modi। এর আগে প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। narendra modi প্রধানমন্ত্রী ছাড়াও কর্ম, জন অভিযোগ ও পেনশন ও পারমাণবিক শক্তি বিভাগ এবং মহাকাশ বিভাগেরও মন্ত্রিত্ব পদে আছেন। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে? স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। আমাদের পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কে? তিনি হলেন রাজনাথ সিং। তারপরের প্রশ্ন হলো, বর্তমান ভারতের বিদেশ মন্ত্রী কে? বিদেশ মন্ত্রী হলেন এস জয়শঙ্কর। সাত নম্বর প্রশ্ন হলো, বর্তমান ভারতের কর্পোরেট বিষয়ক অর্থমন্ত্রী কে? তিনি হলেন নির্মলা সীতারামন। পরবর্তী প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমান ভারতের শিক্ষামন্ত্রী কে? শিক্ষামন্ত্রী হলেন রমেশ পোখরিয়াল নিশাঙ্ক। শিক্ষামন্ত্রী পদটি আগে ছিল না, এটি বর্তমানের শিক্ষানীতি অনুযায়ী পরিবর্তন হয়েছে। এটি আগে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী হিসেবে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, রেলপথ, বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে? অর্থাৎ ভারতের বর্তমান রেলপথ, বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে? তিনি হলেন পীযূষ গোয়েল। পরবর্তী প্রশ্ন, কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রক ও পল্লী উন্নয়ন মন্ত্রী কে? তিনি হলেন নরেন্দ্র সিং তোমার। তাহলে পল্লী উন্নয়ন মন্ত্রী ও কৃষি কল্যাণ মন্ত্রকের দায়িত্বে কে আছেন? নরেন্দ্র সিং তোমার। আমাদের ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, বর্তমান ভারতের রাসায়নিক ও সার মন্ত্রী কে? হচ্ছেন ডিবি সদানন্দ গৌড়। তাহলে রাসায়নিক ও সার মন্ত্রী কে? হচ্ছেন ডিবি সদানন্দ গৌড়। আমাদের পরবর্তী প্রশ্ন হলো খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান ভারতের সড়ক পরিবহন ও জনপথ মন্ত্রী কে? হচ্ছেন নীতিন জয়রাম গডকারি। উত্তর হচ্ছে নীতিন জয়রাম গডকারি। আমাদের পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের বস্ত্র ও মহিলা শিশু উন্নয়ন মন্ত্রী কে? উত্তর হচ্ছে স্মৃতি জুবিন ইরানি।
চোদ্দ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান ভারতের উপজাতি বিষয়ক মন্ত্রী কে? উত্তর হচ্ছে অর্জুন মুন্ডা। তাহলে শ্রী অর্জুন মুন্ডা হচ্ছেন বর্তমান উপজাতি বিষয়ক মন্ত্রী। আমাদের পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের পশুপালন, গবাদি পশু ও মৎস্যমন্ত্রী কে? উত্তর হচ্ছে গিরিরাজ সিং। এনার কাছে দুটি মন্ত্রিত্ব পদ আছে, একটি হলো পশুপালন ও গবাদি পশু ও মৎস্যমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী কে? উত্তর হচ্ছে ডক্টর হর্ষবর্ধন গৌড়া। এনার কাছেও দুটি মন্ত্রিত্ব পদ আছে, একটা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী। আমাদের পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কে? বর্তমান ভারতের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হলেন মুক্তার আব্বাস নাকভি। আমাদের পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের দক্ষতা উন্নয়ন উদ্যোক্তা মন্ত্রী কে? উত্তর হচ্ছে মহেন্দ্রনাথ পান্ডে। আমাদের পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী কে? উত্তর হচ্ছেন থাওয়ার চাঁদ গহলত। তাহলে থাওয়ার চাঁদ গহলত হচ্ছেন সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, বর্তমান ভারতের পেট্রোলিয়াম, স্টিল, প্রাকৃতিক গ্যাস মন্ত্রী কে? উত্তর হচ্ছে ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান এসব মন্ত্রিত্ব পদে আছেন। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী কে? উত্তর হচ্ছে হরসিমরত কৌর বাদল। হরসিমরত কৌর বাদল হচ্ছেন বর্তমানে ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, বর্তমান ভারতের খাদ্য বিতরণ ও ভোক্তা বিষয়ক মন্ত্রী কে? উত্তর হচ্ছে রামবিলাস পাসওয়ান। রামবিলাস পাসওয়ান হচ্ছেন খাদ্য বিতরণ ও ভোক্তা বিষয়ক মন্ত্রী। এর পরের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমান ভারতের আইন ও বিচারমন্ত্রী, যোগাযোগ মন্ত্রী, ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী কে? উত্তর হচ্ছে রবিশঙ্কর প্রসাদ। অর্থাৎ রবিশঙ্কর প্রসাদের কাছে আইন ও বিচার মন্ত্রিত্ব, যোগাযোগ মন্ত্রিত্ব, ইলেকট্রনিক্স মন্ত্রিত্ব ও তথ্য প্রযুক্তি মন্ত্রিত্ব আছে। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, বর্তমান ভারতের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ও সূচনা প্রসারণ মন্ত্রী কে? উত্তর হবে প্রকাশ জাভড়েকর। ইনি এই মন্ত্রিত্ব পদগুলিতে আছেন। আমাদের পঁচিশ নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমান ভারতের জলশক্তি মন্ত্রী কে? উত্তর হবে গজেন্দ্র সিং শেখাওয়াত। তাহলে গজেন্দ্র সিং শেখাওয়াত বর্তমান ভারতের জলশক্তি মন্ত্রী। আমাদের আজকের বিষয়ের শেষ প্রশ্নটি হলো, ভারতের বর্তমান সংসদ বিষয়ক মন্ত্রণালয় ও কয়লা মন্ত্রী কে?
প্রহ্লাদ যোশী। প্রহ্লাদ যোশী হলেন বর্তমান সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পদে আছেন ও কয়লা খনি মন্ত্রিত্ব পদে আছেন। আজকের ভিডিও এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর Happy Porikkha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ। আমাদের নতুন official Facebook page Happy Porikkha, link নিচে দেওয়া রইল, তোমরা অবশ্যই লাইক করো।